আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে এবং আপনাদের সমস্ত মুসলমান জাতির একটি প্রতিষ্ঠান, সেটা হলো মাদ্রাসা। যে মাদ্রাসা যেখানে ইসলামের বলছে কোরআনের কারখানা, নবীজির ঘর মাদ্রাসা, সেই মাদ্রাসা দুধসর ইসলামিয়া দারুল উলুম, যার সন হচ্ছে 15 সনে তৈরি হয়েছে 2000। তো তখন এই মাদ্রাসার কিছুই ছিল না, সামান্য 2 শতকের জায়গার উপরে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন আলহাজ ইউনুস মাস্টার, যিনি আমাদের কাছে আর নেই, তিনি পরকাল গমন করেছেন। সেই প্রতিষ্ঠানটি ধীরে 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 আপনাদের টুকরো টুকরো দানে আজকে 14 কাঠা জায়গার উপরে মাদ্রাসা প্রতিষ্ঠিত। তো আজকে মাদ্রাসার সংখ্যা, মাদ্রাসার ছাত্র সংখ্যা একটা নয়, দুটো নয়, 120টি ছাত্র এখানে আবাসিক পড়াশোনা করে। তিনাদের বিল্ডিং এর অনেক অসুবিধা ছিল, এবছর আমরা ভর্তি আর নিতে পারছি না। আপনারা দেখছেন পাশে যে কর্কেটের বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংয়ে বাচ্চা রাখা সম্ভব হচ্ছে না। প্রচন্ড রোদের সময় রোদ, গরমের সময় গরম, বৃষ্টির সময় বৃষ্টি, অনেক কষ্ট করে এই যে দেখছেন পুরাতন বিল্ডিং এর দোতলার কাজ শুরু হয়েছে। তো এই প্রতিষ্ঠানটি তৈরি করতে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দানের হাত বাড়িয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমরা নওদা, রেজিনগর, বেলডাঙ্গা বিভিন্ন এলাকা থেকে, ভাটা থেকে কালেকশন হয়েছে, তারা দান করেছেন আল্লাহ রাস্তায় নবীজির মাদ্রাসা তৈরি করার জন্য। এই প্রতিষ্ঠানটি বিশেষ করে আমরা প্রত্যেকে অবগত রয়েছি যে মুসলমানদের অনুদানে চলে, তাই দোতলার কাজ আল্লাহ পাক শুরু করে নিয়েছেন, প্রায় মেনটেন পর্যন্ত হতে শুরু করেছে। তো আমরা একটু উপরের দিকে যাব, আমাদের দোতলা বিল্ডিং এর কাজ হচ্ছে, সেদিকে একটু যাওয়ার চেষ্টা করছি। আপনারা যেনারা ভিডিওটা দেখছেন, মুসলমান ভাই বা হিন্দু ভাই আমি জানি না, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকলো যে যে কচি কচি বাচ্চা দেশ বিদেশ থেকে এসে তারা আবাসিক অবস্থায় এখানে তিন বেলা খাওয়া দাওয়া, অনেক খরচা। এই খরচাকে মনে করে আপনাদের অনেক দান বিভিন্ন এলাকা থেকে এই দুধসর ইসলামিয়া মাদ্রাসায়, দারুল উলুম মাদ্রাসায় আসছে ইনশাআল্লাহ। এইভাবে আপনারা একটু দোতলার কাজটা দেখুন, কিভাবে আল্লাহ করে নিচ্ছেন এই কাজ। আপনার আমার কোনো ক্ষমতা নেই কাজ করার। বিভিন্ন এলাকার মানুষ বিভিন্নভাবে দান পাঠাচ্ছেন। তাই আমি পুনরায় এই যে কাজটা দেখছেন দোতলা বিল্ডিং এর, আজ থেকে মোটামুটি এক মাস ধরে মিস্ত্রি রয়েছে, কাজ চলছে। এই যে দেখছেন আমার ভাই মিস্ত্রি এই বিল্ডিং এ কাজ করছেন, প্রচুর খরচ। তো কিভাবে আল্লাহ কার কাছ থেকে কাজ করে নেবেন তা আল্লাহ বড় ভালো জানেন। তাই আমি বলবো যে মাদ্রাসা প্রতিষ্ঠানের আমি প্রথম থেকে মাদ্রাসা যেদিন থেকে আল্লাহ পাক এখানে করে নিয়েছেন সেদিন থেকে আল্লাহ পাক আমাকে রেখেছেন। আমি সামান্য মানুষ, আমার দ্বারাই কতটুকু কি হয় আমি জানি না। তো হয়তো বিভিন্ন এলাকার মুসলমান ভাই বিভিন্ন ধরনের পয়সা এখানে পাঠান এই মাদ্রাসার উন্নতির জন্য। তাই আগামীতে এই মাদ্রাসার ছাদের প্রচুর পয়সা প্রয়োজন। তো কোনো ভাই যদি থাকেন যে এই মাদ্রাসার জন্য এক কুইন্টাল রড, 20 প্যাকেট সিমেন্ট কি এক সেফটি বালি, এক সেফটি পাথর দেব, তো ইনশাআল্লাহ আপনারা মাদ্রাসার অ্যাকাউন্ট আছে এবং যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বার রয়েছে এই মোবাইল নাম্বারে ফোন করে আপনারা যতটা সম্ভব আল্লাহ রাস্তায় দিয়ে এই নবীর ঘর মাদ্রাসাটি যাতে সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় সেই জন্য আপনারা এখানে দেখছেন দোতলার ওপরে বাচ্চারা থাকবেন, তাদের রাতের অসুবিধা সুবিধার জন্য পায়খানা বাথরুম করা হয়েছে। এদিকে দেখছেন যে শিক্ষকরা ফ্যামিলি রুম, এই ফ্যামিলি রুমে যে থাকবেন তিনার জন্য এখানেও একটা পায়খানা বাথরুম করা হয়েছে। আর এইতে দেখছেন এই জানালাটি, এখানে যে হুজুর থাকবেন তিনি ছেলে দেখে দেখার জন্য সুবিধা অসুবিধায় জানালাটা রাখা হয়েছে। তো আপনাদের কাছে বেশি কিছু লম্বা চড়া করছি না, আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে বাড়িতে একটা বিল্ডিং করতে গেলে কত টাকা খরচা হয়ে যায়, কিন্তু এত বড় একটা বিল্ডিং আল্লাহ পাক করে নিয়েছে তিনার দয়াতে নবীর ঘর মাদ্রাসা। তাই আপনাদের কাছে শেষবারের মতো অনুরোধ করব, যেনারা এই মাদ্রাসা বিল্ডিং এর কাজ দেখছেন এই কাজের জন্য আপনারা হাতখানা বাড়িয়ে দেবেন, মন থেকে যতটা পারবেন। কেউ 500 ইট, কেউ 10 ব্যাগ সিমেন্ট, কেউ হয়তো এক গাড়ি পাথর, কেউ হয়তো এক গাড়ি বালি, কেউ হয়তো এক কুইন্টাল রড, 20 কুইন্টাল রড, বিভিন্ন ধরনের প্রয়োজন আপনারা জানেন এই মাদ্রাসার জন্য রয়েছে।
তাই আপনারা, মাদ্রাসার নাম দুধসর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার আমরা সমস্ত ঠিকানা এবং মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব। ইনশাআল্লাহ প্রত্যেকে একটু সহযোগিতার হাতখানা বাড়িয়ে দেবেন, এই বলে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো। বিশেষ করে এই মাদ্রাসার জন্য ছাদের সম্পূর্ণ কাজ করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, যেভাবে পারবেন যতটা পারবেন দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য করলাম।